টিনু, টিনু, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। লেজটা বড় হয়েছে মা, দেখো লেজ কয়দিন না ছোট হয়ে গেছিলো আর বেড়েছে। হ্যাঁ ও টিনু, কি খেয়েছো সকালে টিনু? সকালবেলায় স্কুল সেরে আজ আমি চলে গিয়েছিলাম একটু বাপের বাড়িতে, আর ব্লগটা আমি ওখান থেকেই স্টার্ট করলাম। আগে যখন বাপের বাড়িতে যেতাম তখন কেউ এভাবে ছুটে এসে এতটা ভালোবেসে ডাকতো না যতটা এখন টিনু আসার পরে ডাকে। তো টিনু একটা পাখি তো বটে, কিন্তু ও এতটা আমাদের ভালোবাসার মানুষের থেকে কোনো অংশে কম নেই। সব কিছু যেন বোঝে, সব কিছু যেন অনুভব করতে পারে। আমি যখনই যাই এখন সবার আগে যেন ওই ছুটে আসে আমার কাছে, আমার মায়েরও আগে। তো যাই হোক, বাড়িতে একটু গিয়েছিলাম দরকারে, আর দরকারটা মিটিয়ে আমি বাড়ি এসে স্নান খাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছি। আর তারপরে বিকেলে আমি বসে গেছি রান্না করতে। আসলে বন্ধুরা, সচরাচর আমি তেমন একটা রান্না করি না, আর আজকে হঠাৎ করে বিকেলে উঠে আমি রান্না করতে বসে গেছি দেখে সবাই জিজ্ঞাসা করছে যে আমি হঠাৎ করে কেন রান্না করছি। আর আজ যেহেতু নিরামিষ, সে কারণে রান্নাবান্নার খুব একটা ঝামেলা সকালবেলাতে ছিল না। আমি বিকেলবেলাতে একটু পনির আনিয়ে নিয়েছি, আর এখানে দেখো পায়েস রান্নার জন্য সমস্ত সামগ্রী জোগাড় করে নিয়েছি। আর পায়েসটা যে আমি অলরেডি বসিয়েও দিয়েছি সেটা তোমরা দেখে বুঝতে পারছো। আমি দুধটা ভালো করে জাল দিয়ে নিয়ে তার মধ্যে চালও দিয়ে দিয়েছি, চালটাও অনেকটা সময় ফুটেছে। তারপরে আমি তার মধ্যে এলাচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু গরম জলে পাউডার দুধটা গুলে নিচ্ছি। আর আমার শ্বশুরমশাই না মিছরির পায়েস খুবই ভালোবাসেন। আর এখানে আমি বাতাসা আর সাথে কিছুটা মিছরি নিয়ে নিয়েছি, আর অল্প একটু চিনিও দেবো। দিয়ে দিলাম এখন তেজপাতা। এখন পায়েসটা আরেকটু কিছুক্ষণ ফুটবে। দেখো আমার পনিরের আলুটাও কাটা হয়ে গেছে। এই দুটো আইটেমই এখন আমি রান্না করব। আর আমি প্রথমে এখন আলুগুলো এদিকে ভেজে নেব কড়াইতে, আর পায়েসটা ততক্ষণে এদিকে হচ্ছে। আলুটা ভাজা হয়ে গেলে আমি পনিরটা রান্না করে নেব। আর এটা আমি সন্ধ্যার আগেই সেরে নেব এরকম একটা টার্গেট রেখেছি, তার কারণ আজকে সন্ধ্যেবেলা বিশেষ একটা প্রোগ্রাম আছে। দিয়ে দিলাম দেখো পায়েসের মধ্যে আমি কাজু কিশমিশগুলো। আর হ্যাঁ, কাজু কিশমিশগুলো কিন্তু আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে সেঁকে নিয়ে ওটা দিয়ে দিলাম। আর ওইদিকে দেখো আলু ভাজাটাও আমি চাপিয়ে দিয়েছি। আর আমি তোমাদের সঙ্গে অনেক দিন পরে এরকম একটা রান্নার ভিডিও শেয়ার করছি, ভীষণ এক্সাইটেড লাগছে আমার নিজেকে। আমি এখন দেখো পায়েসের মধ্যে দিয়ে দিলাম মিছরি আর বাতাসা। আসলে বন্ধুরা খুব একটা রান্নাবান্না তো আমি করি না, সময়ও পাই না। তাছাড়া আমার শাশুড়ি মা না আমাকে একদম রান্না করতে দিতেই চান না, আমি জোর করেই কিছুটা করি। তো রান্না করতে করতে আমি যেহেতু আজকে দুপুরে এসে ভাত খাইনি, সে কারণে আমার শাশুড়ি মা আমাকে একটু ভাত খাইয়ে দিচ্ছেন। এই দেখো, শাশুড়ি বললে ভুল হবে, মায়ের থেকেও যেন বেশি, মানে মায়ের থেকে বেশি কি আমার দুটো দুই মাই একদম আমাকে ভীষণই ভালোবাসেন।
আর বন্ধুরা, পায়েসটা দেখে কিন্তু তোমরা কিছু মনে করো না, আসলে আমি তো খুব একটা ভালো পায়েস বানাতে পারি না। আজকে আমি অনেক দিন পরে এরকম একটু চেষ্টা করলাম পায়েস বানাতে। আর স্পেশাল মানুষদের জন্য যখন আমি বানাই না, খুব ভালোবেসেই বানাই। আর দেখো, এটা নিশ্চয়ই মনে হচ্ছে খেতে ভালোই হবে, আর কেমন হয়েছে সেটা তোমাদেরকে জানাবো। এদিকে দেখো, সন্ধ্যা লেগে যাওয়ার সাথে সাথেই বরমশাই তুলসীতলাতে বড় ঠাকুরের পুজো দিচ্ছে। আমি সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আমার বরমশাই কিন্তু ভীষণ যত্ন সহকারে পুজো দেয়। আসলে ও মানে খুব যে কাজটাই করে খুব গুছিয়ে করে, সে কারণে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর ওদিকে পুজোর ওখানে একটু প্রণাম করে এসে আমি বসে গেছি আজকে পনির রান্না করতে। এই দেখো, পনিরটা এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কারণে নিরামিষ, তাই বেশি একটা মশলা দিইনি, একটু আদা বাটা, জিরে বাটা আর একটু টক দই দিয়ে পনিরটা করে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো এতক্ষণ নানান রকমের আয়োজন দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কিছু একটা আছে। হ্যাঁ, আজকে আসলে আমার বাবা মায়ের মানে আমার শ্বশুর শাশুড়ির আজকে বিবাহবার্ষিকী। আর এটা কততম বিবাহবার্ষিকী সেটা তোমরা শ্বশুর শাশুড়ির মুখ থেকেই শুনে নিও। তো সেই উপলক্ষে আজকে এই ছোট্ট আয়োজন। আর আগামীকাল যেহেতু লোকনাথ পুজো পড়ে গেছে, আমি আজকে নিরামিষ খাচ্ছি, মানে বাড়ির সবাই নিরামিষ খাচ্ছে, সেই কারণে আজকে পুরোটাই নিরামিষ পড়ে গেছে। তো সেই কারণে বিশেষ কিছু করা হয়নি। খাওয়া দাওয়ার ব্যাপারটা আমরা আগামীকাল সানডেতে রেখেছি। আর কালকে সকালবেলাটা লোকনাথ পুজো দিয়েই শুরু করব, তারপরে যা কিছু রান্নাবান্না খাওয়া দাওয়া সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো আজকে বাবা মার বিবাহবার্ষিকী উপলক্ষে দেখলেই তো আজকে পায়েসটা বানালাম আর পনিরটা। এখন রাতে ভাত বা রুটি কিছু একটা হবে, সেটা পরে করব। তো কিছু গেস্ট আসা এখনও বাকি আছে, তোমরা দেখতে পারবে। আর এটা পুরোটাই বাবা মার জন্য সারপ্রাইজ। আর বোন তো অলরেডি এসেছে বিকেলে, বোনকে তো দেখলে তোমরা, ও আমাকে রান্নাবান্নাতে অনেকটা হেল্প করছিল। তো এখনও কিছু গেস্ট মানে স্পেশাল গেস্ট যাদেরকে দেখলে বাবা মা জাস্ট অবাক হয়ে যাবে, কিছু ভালোবাসার মানুষ তারা আসতে বাকি আছে। তো ছোট্ট করে একটু সেলিব্রেশন হবে আজকে। আর এটা টোটালি বাবা মার জানা নেই, মানে একদম সারপ্রাইজ বলতে পারো। আর আমি যখন পায়েস রান্না করতে গেলাম তখন মা একটু একটু আঁচ করেছে, যেহেতু আজকের ডেটটা আর কি ক্যালেন্ডারের সাথে সাথে দেখে একটু আঁচ করেছে। তো কি বলবো, তো বলতে পারছি না কি বলবো আর কি, পুরোটাই সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি দুজনে মিলে, বরমশাই আর আমি। আর বাবা মার জন্য কিছু গিফটও আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখন আমি একটা বরণডালা রেডি করবো, আর সেটা কাদের জন্য রেডি করছি সেটাও তোমরা জানতে পারবে। তো চলো বরণডালাটা রেডি করে নিই, পরে আবার আসছি, দেখতে থাকো।
তো বন্ধুরা, বরণডালাটা কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, আর মিষ্টিটা আমি পরে ঢালবো। এখানে পাঁচ রকমের মিষ্টি আছে। প্লেট আর গ্লাসটা রেডি করে নিয়েছি। গেস্টরা আসার সাথে সাথে প্লেটে মিষ্টিগুলো ঢেলে নেব। তো যতক্ষণে গেস্টরা আসছেন ততক্ষণে আমি একটু বাবা মায়ের সাথে সাথে কাজ করছি, তাতে কাজটাও এগিয়ে যাবে। এটা কিন্তু আমাদের পারিবারিক ব্যবসা, সেই কারণে এই ব্যবসাতে আমাদের সবাইকেই সময় দিতে হয়। এই দেখো, কাপড়গুলোতে আমি স্টিকার লাগাচ্ছি, আর স্টিকারের মধ্যে আমার বড়মশাইয়ের নামটা জ্বলজ্বল করছে, আর ওটা কিন্তু ওরই ছবি।
তো বাবা মায়ের সাথে সাথে কাজ করলে কাজটা অনেকটা সময় এগিয়েও যাবে, আর তাতে গেস্টদেরকে আমরা খুব ভালোভাবে সময়ও দিতে পারবো। এইভাবে দেখো বাবা মা কাপড়গুলোতে পেপারগুলো ভরে নিচ্ছে, তারপরে ছোটো ভাঙা দেওয়ার পরে আমি স্টিকারগুলো লাগিয়ে নিচ্ছি। এতক্ষণ কিন্তু বরমশাই ছোটো ভাঙাগুলো দিয়ে দিচ্ছিল, এখন বরমশাই ওনাদেরকে একটু আগিয়ে আনতে গেছে, সে কারণে আমি একা একাই করছি। আর যেহেতু বাবা আগামীকাল মার্কেটে যাবেন, তাই কাপড়গুলোকে আজকে তাড়াতাড়ি রেডি করে নিতে হবে। তো দেখো কাপড় ভাঁজ করতে করতে গেস্টরা এসে গেছেন, আর বরণডালা নিয়ে চলে এসেছি আমি আর মা বরণ করতে। আসলে এই ননদিনীর বেশি দিন হয়নি বিয়ে হয়েছে, তো প্রথমবার বিয়ের পরে আসছে, সে কারণেই একটু বরণ করে আমি ঘরে তুলে নিচ্ছি। আমার তো নিজের ননদিনী নেই, মামা শ্বশুরের মেয়েরাই আমার ননদিনী। তো ওদেরকে ভীষণ ভালোবাসি আর ওরাও আমাকে ভীষণ ভালোবাসে, সে কারণে ওদেরকে আমি সবসময় এইভাবে সমাদর করে নিই। তো মা বরণ করছে, আর এরা কিন্তু বাবা মার বিবাহবার্ষিকী উপলক্ষে এসেছে, সেটা বাবা মা এখনও জানে না। তো জানলে সত্যিই ভীষণ খুশি হবে। আর আগে থেকে বাবা মা কিছু জানতো না, যেহেতু পুরো ব্যাপারটাই সারপ্রাইজ। তো বন্ধুরা দেখো আগে আগে কি হয়।
আমি তার প্যাকেট খুলে দেখিনি,
থাক, তাই তো।
সেটাই তো।
ওই
আমি বলেছি দিয়ে দিতে পাঁচ রকম, দিয়ে দিয়েছে ওরকম।
হ্যাঁ, ও বলেছে পাঁচ রকম সাজিয়ে দিতে, আর এমন একটা কালাকাঁদ দিয়েছে ছোট্ট।
আমার নিজের তুলে নেওয়া দরকার ছিল।
তিনি শ্বশুর বাড়িতে সবাই ভালো আছে তো? শাড়িটা লাগবে।
আর খাই না নাকি?
তাকালেই পাবো না।
বাবা মায়ের বিবাহবার্ষিকীতে আমরা যে যে গিফট কিনেছি তার মধ্যে এটা হচ্ছে অন্যতম। আর এটা একটা ডাইনিং টেবিল। অনেক দিন থেকেই প্ল্যান ছিল যে একটা ডাইনিং টেবিল নেব, তো বাবা মার বিবাহবার্ষিকী দেখেই আমরা হট করে ডাইনিং টেবিলটা কিনে নিলাম। আর এতে বাবা মা একটু খুশিই হয়েছেন, যেহেতু অনেক দিন থেকে এটার প্রয়োজন ছিল। এই ডাইনিং টেবিলটা আমি কিন্তু আমার আগের একটা মিনি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যদি তোমরা না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নিও। তো টেবিলটা যেহেতু এতদিন সেটিং করিনি, সে কারণে আজকে বিবাহবার্ষিকী উপলক্ষে এটা আনবক্সিং করে এখন সেটিং করা হচ্ছে।
ওই যে পা পা একদম টেবিলের নিচে সেট করা।
তো এই যে আমার এক দেওর, মামা শ্বশুরের ছেলে, এই দেওরও এসেছে ওই বোনদের সাথে, মানে আমার ননদিনীদের সাথে। তো টেবিলটা বের করে দুই ভাই মিলে সেট করছে, মানে আমার বড়মশাই আর আমার দেওর।
তবে জানো তো ওই টেবিলটা না হালকা, আমাদের ওই বাড়ির টেবিলটা থেকে বল। আমাদের ওই টেবিলটা যেমন মোটা।
তো সেট করার পর আমরা চলে যাব মেন যে সেলিব্রেশন সেদিকে। তো দেখো টেবিলটা সেট করা কিন্তু খুবই ঝামেলার ব্যাপার, পায়াগুলো দেখেছো তো কেমন, এটাকে একদম প্যাকেট থেকে খুলে বরমশাই আর দেওর অনেকক্ষণ থেকেই সেট করার চেষ্টা করছে।
এইখানে সেট করবা বারান্দায় করো।
আর এদিকে কিন্তু আকাশটা ডাকছে, হট করে যখন তখন বৃষ্টিও এসে যেতে পারে, সে কারণে একটু তাড়াহুড়ো করছে।
দিকে ওই বসিরহাটের দিকে সোমা ঝুমাতে দিতে আজকে ছিল না সেটা
আর লকগুলোর এমন সিস্টেম, হট করে লাগাতেও পারছে না যদি ভেঙে যায়। তো চলো বন্ধুরা, টেবিলটা ওরা ততক্ষণে সেট করুক, আমি ওদিকটা গুছিয়ে আসি।
এখানে একটা লক সিস্টেম আছে না এই জায়গাটায়?
টেবিলটা সেট করার পর তোমাদের সঙ্গে শেয়ার করব।
চাপ ঠিকঠাক ঢুকিয়ে তারপর চাপতে হবে, বুঝলে?
এসেই কাজ করছে মা, কি করবো বলো?
সেইটাই তো, এখন আর নিরামিষের মধ্যে আসতে বসে।
পিসেমশাইয়ের সাথে যার পটে সে এসে গেছে, তবুও বাবা দেখো বসে গেছে ঘরের মধ্যে। বলছি তাতে চলো কেকটা কাটবো বাবা, খবর আর খবর তোমার। তিনি আবার প্লাস্টিক খুলে দিচ্ছে বাবাকে কত সব। ঘরে আসো। ওয়াও, কেকটা কি সুন্দর, পিসি আর পিসা, ও মাই গড, দেখো সেজমা কেকটা একবার দেখো, পিসি আর পিসা কি সুন্দর না?
কি শুরু করছে দেখো মেঘলা। কে কে লিখেছে?
নতুনত্ব বলছি, নতুনত্ব কিন্তু পিসি আর পিসা।
ছোট্ট একটু অ্যারেঞ্জমেন্টের মধ্যে দিয়ে বন্ধুরা অনেকটা আনন্দ করলাম আমরা। আর এই দিনটাতে বাবা মার জন্য কিছু করতে পেরে সত্যিই ভীষণ খুশি হই আমি। আর সেই কারণে আমি প্রতি বছরই চেষ্টা করি কিছু করার, আর এটা বাবা মাকে না জানিয়ে। এই দেখো, এই শাখাটা আমি পছন্দ করে এনেছিলাম মায়ের জন্য, অনেক দিন থেকে ইচ্ছা ছিল মাকে কিছু দিই। আর এটা পুরোই সারপ্রাইজ কিন্তু, বরমশাই আর আমি একদিন চুপি চুপি চলে গেছিলাম মায়ের জন্য এই শাখাটা আনতে। তো ওদিকে সেলিব্রেশন হওয়ার পর, ও হ্যাঁ, বাবাকে কিন্তু একটা শার্ট দিয়েছি, সেটা হয়তো তোমাদেরকে ভালো করে দেখানো হয়নি। তো যাই হোক, সেলিব্রেশন করার পর এদিকে চলে এসেছি রাতে। সবাই সবাই বলতে কেউ বলছে ভাত খাবে, কেউ রুটি, তো ভাতও বসানো হয়েছে আর ওদিকে রুটির আটাও মাখা হচ্ছে। আর আমি একটু মটর ভিজিয়ে রেখেছি, সেটা আগামীকালের জন্য ঘুগনি বানাবো বলে। তো এখানে দেখো রুটি ভাত যে যা খায় আমি সবাইকে খেতে দিচ্ছি। আর আমার এখানে ঠাকুর জামাইকে আমি অলরেডি খেতে দিয়ে দিয়েছি। আর আজকে খাওয়া দাওয়া করে তত তাড়াতাড়ি শুয়ে পড়বো ততই ভালো, তার কারণ আগামীকাল আবার লোকনাথ পুজো। সে কারণে দেখো সব কাজ গুছিয়ে একদম বিছানার মধ্যে ঢুকে, মানে মশারিতে ঢুকে গিয়ে তোমাদেরকে আমি শেয়ার করলাম যে এখন আমরা ঘুমিয়ে পড়বো, আগামীকাল আবার শুরু করব একটা নতুন ভ্লগ দিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thanks for.